আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে 2025 সালের নতুন নিয়ম অনুযায়ী আপনি কিভাবে কোর্ট ম্যারেজ করবেন বা কিভাবে আপনি বিবাহ করবেন এবং বিবাহটি কি আপনি বিদেশ থেকে করতে পারবেন কিনা সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, 2025 সালে কিছু নিয়ম পরিবর্তন এসেছে। 2009 সালের যে নিয়মটি ছিল সেই নিয়মের কিছুটা পরিবর্তন এসে 2025 সালে সংশোধন করা হয়েছে এবং এই আইন অনুযায়ী, এই নিয়ম অনুযায়ী আপনারা কিন্তু চাইলে কোর্ট ম্যারেজ করতে পারবেন অথবা পারিবারিকভাবে বিবাহ করতে পারবেন। এছাড়াও আপনারা যদি বিদেশে থাকেন বা বিদেশি কোনো নাগরিককে বিবাহ করতে চান সে প্রসিডিওরটিও কিন্তু আপনি মেনটেন করতে পারবেন। আমি ধাপে ধাপে বলছি। আপনি যদি কোর্ট ম্যারেজ করতে চান তাহলে উভয়ের ক্ষেত্রে 18 এবং 21 বছর হতে হবে, অর্থাৎ ছেলের ক্ষেত্রে 21 বছর এবং মেয়ের ক্ষেত্রে 18 বছর কিন্তু কমপ্লিট হতে হবে। এই সময়ের পরে আপনাদের কিন্তু ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি হলে এবং দুই কপি ছবি নিয়ে কিন্তু আপনারা বিবাহটি সম্পূর্ণ করতে পারেন। এই বিবাহটি আপনারা কাজী অফিসের মাধ্যমে সম্পন্ন করতে পারেন, আবার চাইলে কোর্টের মাধ্যমে অর্থাৎ আইনজীবীর মাধ্যমেও কিন্তু আপনি কোর্ট ম্যারেজটি সম্পূর্ণ করতে পারেন। সেজন্য যদি আমাদের কোনো সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি যদি বিদেশি কোনো নাগরিককে বিয়ে করতে চান সেই ক্ষেত্রেও আপনি কিন্তু বিবাহ করতে পারবেন। যদি আপনি কোনো বিদেশি নাগরিককে বাংলাদেশে এনে বিয়ে করতে চান তাহলে যে ব্যক্তি বা যে নাগরিককে আপনি বাংলাদেশে নিয়ে আসবেন তার কিন্তু পাসপোর্টের ফটোকপি লাগবে এবং সেই সাথে অন্যান্য যেমন ডকুমেন্টসের ভিতরে যেমন ছবি লাগতে পারে এবং সাক্ষী লাগতে পারে এবং আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে এবং সেই সাথে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগতে পারে, এছাড়া ছবি লাগতে পারে এবং উভয়ের কিন্তু মাধ্যমে আপনার একটি হলফনামা হতে পারে আইনজীবীর মাধ্যমে। সেটি অবশ্যই ইংলিশে হলে ভালো হয়, যেহেতু আপনার অন্য যে দেশটি রয়েছে সে দেশের ভাষা বাংলা নাও হতে পারে সেজন্য। প্রিয় দর্শক, এই বিবাহটি আপনি চাইলে কাজী অফিসের মাধ্যমেও করতে পারেন, আবার চাইলে কিন্তু আপনি একজন আইনজীবীর মাধ্যমেও আপনি সঠিক প্রক্রিয়া মেনে কিন্তু আপনি বিবাহটি সম্পূর্ণ করতে পারেন। এই বিবাহটি সম্পূর্ণ করার পরে অবশ্যই ইংলিশ ম্যারেজ সার্টিফিকেটটি আপনি কালেক্ট করবেন এবং ইংলিশ নিকাহনামা এবং বাংলা নিকাহনামাটি আপনি কালেক্ট করবেন। কেন আপনি ইংলিশ সার্টিফিকেটটি কালেক্ট করবেন? এর কারণ হচ্ছে ইংলিশ একটি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। আপনি যখন দেশের বাইরে এই বিবাহটি প্রমাণ করতে চাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইংলিশ ম্যারেজ সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং কাবিননামাটি ইংলিশ হতে হবে। বাংলাদেশে যে বিবাহটি আপনার বৈধ রয়েছে সেক্ষেত্রে বিবাহটি যদি আপনি বৈধ প্রমাণ করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনার বৈধ ডকুমেন্টস হিসাবে কিন্তু বাংলা কাবিননামাটির প্রয়োজন হবে। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে কিছু নিয়ম নীতিও পরিবর্তন এসেছে। যেমন ধরেন, আগে পূর্বে স্বামী বিয়ে করেছে কিনা এ বিষয়টি কিন্তু কাবিনে উল্লেখ থাকতো না বা ভলিউমে উল্লেখ থাকতো না। এখন পূর্বে স্বামী বিবাহ করেছে কিনা বা বর্তমানে তার কোনো বাচ্চা কাচ্চা বা স্ত্রী আছে কিনা, এ বিষয়টি কিন্তু কাবিনে উল্লেখ থাকবে। আগে যেমন নারী কুমারী কিনা বা নারীর পূর্বে বিবাহ আছে কিনা এই কথাটি শুধুমাত্র উল্লেখ থাকতো, স্বামীর ক্ষেত্রে এই বিষয়টি উল্লেখ থাকতো না। এখন এই বিষয়টি কিন্তু উল্লেখ করতে হবে। আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো আপনি চাইলে বায়োমেট্রিক পদ্ধতিতে অর্থাৎ অনলাইনেও কিন্তু আপনি এই বিবাহটি রেজিস্ট্রেশন করতে পারবেন। আগে অফলাইনে 2009 সালের যে আইন রয়েছিল সেই আইন অনুযায়ী অফলাইনে আপনি বিবাহটি সম্পন্ন করতে পারতেন, আর এখন 2025 সাল আইন অনুযায়ী আপনি কিন্তু চাইলে অনলাইনেও বিবাহটি সম্পন্ন করতে পারবেন। এর সুবিধা কি, অসুবিধা কি? এর সুবিধা হচ্ছে যে ব্যক্তি প্রতারণা করতে চায়, অর্থাৎ বিবাহ করার পরবর্তীতে যদি অস্বীকার করতে চায় তার জন্য এটি অসুবিধা। আর যদি আপনি বিবাহের কোনো প্রমাণ ডকুমেন্টস হারিয়ে ফেলেন, পরবর্তীতে সেই ডকুমেন্টস পাওয়ার জন্য হয়রানির শিকার না হতে হয়, সেজন্য অনলাইনে থাকলে আপনি চাইলে যে কোনো সময় ডকুমেন্টস কালেক্ট করতে পারবেন। এই সুবিধাটি আপনার জন্য রয়েছে। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে বিবাহ সংক্রান্ত হোক বা আইনে যে কোনো জটিলতা বা পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।